মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ করেন, ও আমার ফারিস্তারা শোনো শোনো, এই ব্যক্তি বারবার কেন ঘুরে তাকাই, বারবার পিছন দিকে কেন তাকাই, বারবার আমার আরশের দিকে কেন তাকাই? ও আমার ফারিস্তারা জিজ্ঞাসা করো। সঙ্গে সঙ্গে ফারিস্তারা জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দা, তোমার তো যেই দুনিয়ার বুকে নেকিগুলো করেছিলে এই আমলনামায় লেখা আছে, যেই গুনাহগুলো করেছিলে এই আমলনামায় নেকি লেখা আছে, সমস্ত গুনাহ নেকি তোমার আমলনামায় তোমার সার্টিফিকেটে লেখা হয়েছে। আচ্ছা বলো কি তোমার কি এর চেয়ে বেশি নেকি আছে? সেই ব্যক্তি বলে না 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 না। বলে তাহলে কি তোমার গুনাহ কম আছে নাকি? বলে না না, যতগুলো গুনাহ করেছি সবগুলো এই খাতার মধ্যে লেখা আছে, যতগুলো নেকি করেছি এই খাতার মধ্যে লেখা আছে। ফারিস্তা বলে তাহলে তুমি বারবার করে পিছন দিকে তাকাচ্ছ, বারবার কেন আরশে মহল্লার দিকে তাকাচ্ছ? ওই বান্দা বলে, ও আমার ফারিস্তারা শোনো, ও আল্লাহর ফারিস্তারা শোনো শোনো, আমি যেই নেকিগুলো করেছি সেটাও সঠিক, যেই গুনাহগুলো করেছি সেটাও সঠিক, তবে এই জাহান্নামের দিকে যে নিয়ে যাচ্ছ, জাহান্নামের এতটা তাপ, জাহান্নামের এতটা গরমি, জাহান্নামের এতটা তাপ, আমার মুখ জাহান্নামের এই তাপ মাত্রা সহ্য করতে পারে না।
পনেরোশো টাকা সারফা, তার বাপ মার নাম
নতুন ব্যাংকের টাকা সারফা, হ্যাঁ সারফা বোন আমার অথবা মা আমার পনেরোশো টাকা একদম নতুন নোট বলছেন মসজিদে দিব, নতুন মসজিদ তৈরি হবে। আল্লাহ তিনার মনের আশা ইচ্ছা পূর্ণ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তিনার জন্য নারার ধ্বনি আওয়াজ উঁচু করে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মাখন পাঁচশো টাকা, বাপ হারিয়ে গেছে না বেঁচে আছে না মরে গেছে জানি না, ঠিক আছে দোয়া করছি।
মাখন তিনি যে আশা উদ্দেশ্য নিয়ে পাঁচ শত টাকা দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার জায়েজ তামান্না জায়েজ মাকসাদকে পূর্ণ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
মহিলা দুজনের পাঁচশো পাঁচশো টাকা।
দুইজন মা অথবা বোন আমার পাঁচ পাঁচ শত করে টাকা দান করেছেন মসজিদের উন্নতি কল্পে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদের দানকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম এই ব্যক্তি বলছে আল্লাহ গো, ফারিস্তাদেরকে বলছে, ও আমার ফারিস্তারা শোনো, ও আল্লাহর ফারিস্তারা শোনো, জাহান্নামের এতটা তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে আমার মুখ ঝলসে যাচ্ছে, মুখ তাপমাত্রা সহ্য করতে পারে না, এই কারণে আমি আল্লাহর আরশের দিকে তাকাচ্ছি, হয়তো আল্লাহ যদি আমার মুখটা জাহান্নামের দিকে, আমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ যাও, কিন্তু যদি আমার মুখটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দিতে তাহলে কিন্তু বড় ভালো হতো। আল্লাহ যদি আমার মুখটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেয় তাহলে কিন্তু আমি বড় সৌভাগ্যবান মনে করব, কারণ আমার এই সুন্দর মুখ জাহান্নামের তাপমাত্রা সহ্য করতে পারছে না। বান্দা যখন এই কথা বললেন, সোমেজান দুই শত টাকা দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার দানকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বলে, ও আমার বান্দারে, আজকে তোমার মুখটা যদি জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেওয়া হয়, ও বান্দা, তোমার জাহান্নামের মুখ থেকে, জাহান্নামের দিক থেকে তোমার মুখটা যদি ফিরিয়ে দেওয়া হয়, বলো বলো আর তুমি কিছু চাইবে না, এই কথা তুমি ওয়াদা করো। আর যদি তুমি কিছু না চাও, আর যদি তুমি আমার কাছে কিছু না চাও, আবদার করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমার মুখটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দিব। যদি তুমি আর কিছু না চাও তাহলে তোমার মুখটা আমি জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা, আমরা তো মানুষ।
পাঁচশো টাকা আর দুখান সিমেন্ট দাদার নামে আর।
আসাদুল শেখ বা আসাদুল শেখ ভাই আমার পাঁচশত টাকা দাদু এবং দান করেছেন দাদুর নামে নাকি দাদু দাদের নামে, এবং দুই বস্তা সিমেন্ট। আল্লাহ পাক তিনার দানকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলছিলাম, আল্লাহ বলছেন যদি তুমি আমার কাছে ওয়াদা করো যে তোমার মুখটা শুধু ফিরিয়ে দিব আর কিছু চাইবে না, তাহলে তোমার মুখটা ফিরিয়ে দেওয়া হবে জাহান্নামের দিক থেকে। বান্দা বলে, রব্বুল আলামিন খোদার কসম করে বলছি, তোমার কসম করে বলছি, আমার মুখটা যদি জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেওয়া হয়, যদি আমার মুখটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেওয়া হয়, আল্লাহ তোমার কাছে আর কিছু চাইব না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির চেহারাটা মুখটা আপনার জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেন। ওয়াদা করে নিলেন, তারপরে মুখটা ফিরিয়ে দিলেন। ওই ব্যক্তির মুখ যখন আপনার এই দিকে হয়েছে, তো তিনি একটি সুন্দর গাছ দর্শন করলেন, একটি গাছ দেখতে পেলেন, যে গাছটি আপনার অনেকগুলো পাতা, অর্থাৎ ছায়া, প্রচন্ড ছায়া আছে ওই গাছটার। এই কারণে ওই ব্যক্তির গাছটার দিকে দৃষ্টি যখন পড়ল, ওই ব্যক্তির গাছের ছায়ার দিকে যাওয়ার জন্যে বড় লোভ হলো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেলেজান বাবা পাঁচশত টাকা দান করেছেন, আল্লাহ পাক তিনার দানকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নাম্বারটা কিন্তু খুব ভালো ভালো গো, বিরানব্বই বিরানব্বই পনেরো। বিরানব্বই কার সংখ্যা জানেন? কিসের সংখ্যা জানেন? দেখবেন গাড়ির কাচের উপরে, তারপরে বড় বড় বিল্ডিং এর উপরে, দরজার গেটে গেটে দরজায় লেখা হয় সাতশো ছিয়াশি, তার পাশে বিরানব্বই লেখা থাকে না? আর লেখা থাকে, হয়তো আপনারা লক্ষ্য করেননি। সাতশো ছিয়াশির সঙ্গে সঙ্গে আরেকটি সংখ্যা থাকে, সেই সংখ্যা হলো বিরানব্বই। এই বিরানব্বই কার সংখ্যা? এই বিরানব্বই হলো আমরা যেই নবীর কালেমা পড়ি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মুহাম্মদ নামের সংখ্যা হলো বিরানব্বই। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাদেরকে বলে দিলাম, বেশি না, এই মাজমা থেকে, এই সভা থেকে একজন ব্যক্তির কাছে মাত্র দুই হাজার টাকা চায়, মাত্র দুই হাজার টাকা। সুন্দর বলে দিলাম, বিরানব্বই যে লেখা হয় আপনি হিসাব করুন, মিমে হয় চল্লিশ, এই করে মুহাম্মদের যে অক্ষরগুলো আছে আপনি জোরে নেবেন, মুহাম্মদের সংখ্যা হবে বিরানব্বই। জোরে বলি সুবহানাল্লাহ। আর সাতশো ছিয়াশি অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাতে উনিশটি অক্ষর আছে, এই উনিশটির অক্ষরের সংখ্যা হলো সাতশো ছিয়াশি। জোরে বলি সুবহানাল্লাহ। বেনামে দুশো টাকা দান করেছেন, ঝুন্টু পাঁচশত টাকা দান করেছেন, তেনার দানকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একজন কেউ নাই, মাত্র বেশি না, দুই হাজার টাকা চেয়েছি, মাত্র দুই হাজার। আসুন, মসজিদের সেক্রেটারি আছে, কমিটি আছে, ক্যাশিয়ার, সভাপতি, অনেকজনই আছেন। বেশি আমি চাইনি গো, মাত্র দুই হাজার। নগদ না পারলে ওয়াদা করে যান, দিয়ে দিবেন। তসকান সিমেন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদের মসজিদের এনাকে কাজ দেওয়া হয়েছে, এই
এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন আসেন। কন্ট্রাক্টর মাশাআল্লাহ, বাড়ি কোথায় গো আপনার? হাসানপুর, চিনি জায়গা, ভালো জায়গা। অবস্থা বললেন আর পাঁচ বাড়ানো যায় না, পাঁচ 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 বলে দেন, ওয়াদা করে দেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, পনেরো বস্তা সিমেন্টের দাতা, আপনাদের মসজিদ যে কাজের কন্ট্রাক্টর, পনেরো বস্তা সিমেন্ট তিনি দান করেছেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম এই যে বললাম যে মাত্র দুই একজন ব্যক্তির কাছে দুই হাজার টাকা চেয়েছি, দিবেন না? প্রথম চাইলাম, আপনার তো এবার ইচ্ছা মতো দিলেন, না হলে এক হাজার করে দুইজন ব্যক্তি বলেন। সুন্দর নাম, সুন্দর সংখ্যাটা আমি বলে দিলাম।
এক হাজার টাকা আর এক ঢপ পাট।
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
নামটা লেখা তো বললেন।
আরে পাটও লিখতে হবে, ঢবও লেখো,
আচ্ছা হ্যাঁ, লিখে দেন, পাট লিখে দেন।
এক হাজার টাকা ক্যাশ দিলাম, এক এক ঢপ পাট দিব।
তখন এই ঘুরে বেড়াই না ফাটকিনি।
নামটা নামটা কি বললেন?
আগে দিয়েছি এক হাজার টাকা ইসরায়েল শেখ।
ইসরায়েল শেখ।
আগে এক হাজার।
মাশাআল্লাহ, ইসরায়েল শেখ তিনি হচ্ছেন এক হাজার টাকা দিয়েছেন এবং পাট বাড়িতেও থাক অথবা পাট যখন হবে।